ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
একটু পর দেখতে পেল সায়রা তার আব্বুর সাথে গাড়ি করে কলেজে আসতেছে। গাড়িতে যতদূর দেখতে পেল সায়রার অবস্থা আসলেই ভালো নেই। অন্তর সেখানে আর না থেকে গাড়ি নিয়ে চলে যেতে লাগলো। গাড়ি চলছে তার নিজের আপন গতিতে। কিছু দূর যাওয়ার পর লক্ষ্য করলো চল্লিশ থেকে পঞ্চাশটা ছেলে আট নয় জন ছেলেকে ঘিরে ধরেছে। অন্তর লক্ষ্য করলো ছেলেগুলো তারাই যারা অন্তরকে সেদিন মেরেছিল, কিন্তু একজনকে এখনো দেখা যাচ্ছে না ভিড়ের মাঝে। ভিড়ের ফাঁকা দিয়ে যতদূর দেখতে পেল ছেলেটি আর কেউ নয়, ছেলেটি হচ্ছে সামির। হঠাৎ কেউ একজন সামিরের গলা টিপে ধরল। তাদের কথা ছিল এমন,
টিজ করস না টিজ, তাও আবার মেয়রের মেরে। দাঁড়াও, তোমার টিজ আজকে ছুটাইতেছি।
ছেলেটির কথা শুনে যতদূর মনে হলো ইনি সেনাপতি।
ভাই, এত কথা কইতে হইবে কেন লগে? বইরা দেন।
না বেটা, আগে স্যারের কাছে ফোন দিতে হবে।
এমন সময় সেনাপতির মোবাইলে ফোন আসলো।
জি জস।
জস না বেটা, বস বস।
সরি জস না মানে বস।
হ্যাঁ, ছেলেগুলোর কি অবস্থা?
বস আমার সামনেই আছে, আপনি অর্ডার করলে ওকে হাত পা কাইটে দিব।
না দরকার নেই, খালি ডোজ দাও, কাটা ছেঁড়া লাগবো না।
জি জস।
আচ্ছা, তোমার নাম কি রাখছিলাম? জনি?
নাসেল টাইগার।
চুপ বেটা, উল্টাপাল্টা কস কেন? রাসেল টাইগার ডন রাখছি, উল্টাপাল্টা করলে চাকরি থাকবে না।
জি জস, সরি বস। ফোনটা পকেটে রাখতে রাখতে বলল, তোগো লাইগা আজ জস না মানে বস আমারে বকছে, আজকে তকর পা কাইটা কান্দে ধরাইয়া দিমু।
যেই ওদের মারতে যাবে অন্তর ওদেরকে গিয়ে ফিরালো। ফোনটা পকেটে রাখতে রাখতে বলল, ওয়েট ওয়েট ওয়েট।
তুই কেডা?
আয় হায়, কি বলেন, আমাকে চেনেন না?
না।
সত্যিই চেনেন না?
না।
চিনবেন কেমনে, আমি তো এখানেই থাকি না।
কিরে হিরো সস্তা?
তোমরা চল্লিশ থেকে পঞ্চাশ জন ছেলে পেলে তোমাদের সাথে হিরোপান্তি করলে ভবিষ্যতে ভিলেন হতে পারবো না।
ওই তুই বেশি কথা কস, তোরও দিতে হইব বুঝতেছি।
ভাই ভাই ভাই, সরি ভাই, মাফ করে দেন, আর ভুল হবে না।
এখান থেকে ফুটে পড়।
না ভাই, আগে আপনার বসের নাম্বারটা দিতে হবে। ওদিকে সামির ওরা এদের কাণ্ড দেখে অবাক। না, ফানি চেঞ্জ করে সিরিয়াসে নিয়ে আসি।
কেন তোরে দিমু কেন?
না দিলে ভাববো আপনি ভয় পাইছেন।
কি আমি ভয় পাইছি? তোরে আজকে ভগার পর পাঠাবো, দাঁড়া, তার আগে তোর শেষ ইচ্ছা পূরণ করি।
সেনাপতি অন্তরকে ফোন নাম্বার দিল। অন্তর নাম্বার নিয়ে ওদের থেকে একটু দূরে আসলো। কিছুক্ষণ রিং হওয়ার পরে মেয়ে ফোন ধরলো। আসসালামু আলাইকুম, how are you sir?
Fine, but who are you?
জি, আমি অন্তর।
অন্তর? কোন অন্তর?
জি, খুলনার মন্ত্রীর ছেলে।
ও, তুমি রফিক স্যারের ছেলে? আগে বলবে তো। তোমার আব্বুর জন্যই আজকে আমি মেয়র হতে পেরেছি। তো বলো, কি জন্য ফোন দিলা?
দিচ্ছি, কি আর সাধ্য আপনার সাঙ্গপাঙ্গ, আমার বন্ধুদের মারতে আসছেন কেন?
ওরা তোমার বন্ধু বান্ধব?
জি।
ওরা আমার মেয়েকে টিজ করেছে, কি করে ছাড়ি বলো ওদের?
আচ্ছা আঙ্কেল, এবারের জন্য মাফ করে।
আচ্ছা, তুমি যখন বলেছো মাফ করে দিলাম। আমি ওদের এসে পড়তে বলতেছি। আর তোমার আব্বুকে আমার সালাম দিও।
জি আঙ্কেল। অন্তর ফোনটা রেখে ওদের কাছে গেল।
হইছে কথা, এবার থাম, মার খাওয়ার জন্য প্রস্তুত হ।
সেই সময় সেনাপতির ফোনে ফোন আসে। কিছুক্ষণ কথা বলার পরে রেখে দেয়।
সরি স্যার, ভুল হয়ে গেছে, মাফ করে দিবেন।
হুম।
এই চল সবাই।
তারপরে ওরা সব চলে গেল। অন্তর সেখান থেকে আসতে যাবে, দেখে সবগুলো ওর পা ধরে আছে।
ভাই আমাদের মাফ করে দাও, আজকে তুমি না থাকলে হয়তো আমরা বেঁচে থাকতাম না।
আরে আরে কি করতেছেন আপনারা, আমার বড়, প্লিজ উঠুন। সবাই উঠে গেল, একজন ওঠেনি।
ভাই আমি তোমার কাছে ক্ষমা কীভাবে চাইবো তো আমি জানি না, কিন্তু আমার বোনটাকে আর কষ্ট দিও না, ওকে তোমার করে নাও প্লিজ।
আপনি উঠুন, তারপরে কথা বলুন। সামিরকে উঠিয়ে বলতে লাগলো, দেখুন আমি সেটা পারবো না, উনি আমার বয়সে বড়, আর তার চেয়ে বড় কথা উনি আমার শিক্ষিকা।
দেখো অন্তর, ভালোবাসা বয়সে ম্যাটার করে না। সায়রা তোমার থেকে দুই তিন বছরের বড়, কিন্তু সেটা কোনো ব্যাপার না। আর ভালোবাসা যেতেই পারে, সেটা শিক্ষিকা হোক বা অন্য কিছুই। প্লিজ অন্তর, তুমি আমার সাথে চলো প্লিজ।
আমি সেটা পারবো না, আমায় মাফ করবেন। আর আমি অন্য কাউকে ভালোবাসি, সায়রা ম্যামকে নয়। এই বলে অন্তর গাড়ি নিয়ে খুলনার উদ্দেশ্যে চলে গেল। এদিকে সামির সায়রার রুমে এসে সব খুলে বলল। এইসব বলতে থাকে আর পাগলামি করতে থাকে। কিছুদিন এভাবেই চলে যায়।
অন্তর, কালকে আমার ঢাকা একটা প্রোগ্রাম আছে, তোকে আমার সাথে যেতে হবে।
কিসের প্রোগ্রাম আবু?
ঢাকা একটা কলেজে আমাকে ওইখানে প্রধান অতিথি দিছে, তাই আমি চাচ্ছি আমার সাথে তুইও যাবি।
না আব্বু, আমি কালকে সায়রাকে দেখতে
সেটা তো ভালো কথা, যাবি, সমস্যা কি? আমার প্রোগ্রামটা শেষ করে যাস।
যাব। আচ্ছা ঠিক আছে।
আয় খেতে আয়, তোর মা ডাকছে।
আচ্ছা। অন্তর মনে মনে প্ল্যান করে যে কালকেই সায়রাকে নিয়ে এসে পড়বে। ওই দিন সায়রার বাবা।
মা, কালকে খুলনার মন্ত্রী আসবে আমাদের কলেজের অনুষ্ঠানে, কালকেই ওনার কাছ থেকে অন্তরের খোঁজ নিব। আচ্ছা ঠিক আছে।
পরের দিন অন্তর একটা হলুদ ব্লেজার, ভিতরে সাদা গেঞ্জি, হলুদ pant, black shoe, black glass পরে চুলগুলো জেল দিয়ে দাঁড় করিয়ে প্রিয় ঘড়িটা হাতে দিয়ে বেরিয়ে পড়ল। সাথে আলাদা কাপড়ও নিয়েছে যাতে সায়রাকে নিয়ে আসার সময় চেঞ্জ করতে পারে। এদিকে পুরো কলেজ ছাত্রছাত্রী আর অভিভাবক দিয়ে ভরপুর। একটু পরেই সামির স্টেজে উঠল। হাতে একটি, ওইটার কি বলে জানি না, মাইক্রোফোন না কি আছে, যেটাই হোক ওইটা নিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করলো।
আজকে আপনাদের এখানে হয়তো অনেকেই একটি কথা জানেন না, যেটা আপনাদের জানা খুবই জরুরি। কয়েক মাস আগে আপনারা ছাত্রছাত্রীরা হয়তো জানেন, একটি ছেলে আমার সাথে নষ্টামি করার চেষ্টা করেছে। আসলে ছেলেটি না, আমি ইচ্ছা করে ছেলেটিকে মিথ্যা অপবাদ দিছিলাম, কারণ আমি ওকে আমার বেস্ট ফ্রেন্ড সায়রার সাথে মেনে নিতে পারছিলাম না। আমার ভিতরে অহংকার জিনিসটা এতই বেড়ে যায় যে আমি ওকে আমার দুই চোখেই সহ্য করতে পারতাম না। তাই সেই দিন সে মিথ্যা কথাটা বলি আর ওকে সবার সামনে অপমান করি, কিন্তু সেই অপমানকে গুরুত্ব দেয়নি। সেই অন্তরই আমার প্রাণ বাঁচিয়েছে, এমনকি তাকে যারা মেরেছিল সেই ছেলেগুলোকেও সে বাঁচিয়েছে।
তারপরে আরো কিছুক্ষণ কথা বলল। পুরো কলেজ স্তব্ধ হয়ে গেছে। বুঝতে পারতেছে তারা যে কাউকে ছোট করে বা কোনো কিছু না জেনেই তাকে অপমান করতে নেই। ওদিকে অন্তর ও তার বাবা প্লেন দিয়ে এয়ারপোর্ট থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা গাড়ি নিয়ে সায়রাদের কলেজে ওদিকেই যায়। মন্ত্রী বলে কথা, কম নিয়ে যাবে নাকি? অন্তর আর ওর বাবা গাড়িতে বসে। বাবা, তোমার ওইখানে যেতে কতক্ষণ লাগবে? ও। অন্তর কিছুক্ষণ পর ঘুমিয়ে গেল। ঘুম ভাঙলো আব্বুর ডাকে।
অন্তর, হ্যাঁ অন্তর, ওঠ, আমরা এসে গেছি।
হুম, কোথায় আছি এখন? চোখ ডলতে ডলতে চারিদিকে পরিবেশ দেখে অন্তরের চোখ কপালে। হায় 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 হায়, এটা তো সায়রাদের কলেজ, এখন কি করি? স্যার তো এখানে আসতে মানা করেছিল, তাহলে আল্লাহ বাঁচাও। অন্তরের মুখে ঘামের বিন্দু বিন্দু ফোঁটা স্পষ্ট দেখা যাচ্ছে। বুকের বাঁ পাশে চিলিক মেরে উঠতেছে। এক অজানা ভয় বিরাজ করতেছে তার মনে। মনে হচ্ছে বুকের বাঁ পাশে কেউ হাতুড়ি দিয়ে পিটা করতেছে।
ছেলের এমন অবস্থা দেখে মন্ত্রী সাহেবও কিছুটা ঘাবড়ে গেলেন। খুব উত্তেজিত হয়ে জিজ্ঞাসা করলেন,
অন্তর, কি হয়েছে তোর? এমন ঘাবড়াচ্ছিস কেন?
অন্তরের কোনো রেসপন্স না পেয়ে গায়ে হালকা ঝাঁকি দিলেন। অন্তর ঝাঁকি খেয়ে বাস্তবে ফিরলেন। নিজেকে স্বাভাবিক করে আর আব্বুকে জিজ্ঞাসা করলেন, আব্বু আমরা এখানে কেন?
কি বলিস? এইখানে তো আমাকে ইনভাইট করা হয়েছে।
উনি কিছু চমকে গেলেন ছেলের প্রশ্ন শুনে। আব্বু আমি এই কলেজে পড়তাম।
কি, এই কলেজে? এটাকে তো একেবারে।
আর কিছু বলতে না দিয়ে অন্তর বলতে লাগলো, বাবা প্লিজ, তুমি প্রমিস করেছিলে কিছু করবে না। আমি চাই না তাদের কোনো ক্ষতি হোক। আমি শুধু সায়রাকে চাই, শুধু সায়রাকে। বাবার হাত দুটি ধরে করুণ সুরে কান্না করে বলল কথাটা অন্তর। ছেলে এমন কথা শুনে অবাক হয়ে যায় মন্ত্রী সাহেব। এই প্রথম তার ছেলেকে এতটা ভেঙে পড়তে দেখেছে তিনি। তিনি বুঝতে পারলেন যে কতটা ভালোবাসে সে ওই মেয়েটাকে। কখন যে তার চোখ বেয়ে অশ্রু ঝরছে সে নিজেও জানে না। ঝরবেই না কেন, কোনো বাবা কি তার ছেলের এমন কষ্ট দেখতে পারে?
মেয়েটিকে খুব ভালোবাসিস তাই না রে?
হুম।
মেয়েটার নাম কি যেন?
সায়রা।
আমার ঘরের বৌমা যাতে সায়রাই হয়।
হুম।
কিন্তু তার আগে একটা শর্ত আছে।
কি শর্ত?
ওদেরকে মন্ত্রীর ছেলেকে দেখাতে হবে, মন্ত্রীর ছদ্মবেশী ছেলেকে না।
হুম।
তো জুনিয়র, সানগ্লাসটা পরে নাও আর তোমার ক্যালমা দেখাও।
এই বলে অন্তরের বাবা সানগ্লাসটা পরে নিল। যেমন ছেলে তেমনি তার বাপও, এককালের আল্লু অর্জুন। একজন বডিগার্ড এসে বলল, বের হবার সময় হয়ে গেছে। অন্তর দুশো পঞ্চাশ লিটার সাহস নিয়ে নিলেন ভিতরে। বাপ ছেলে দুজনেই দুই পাশ দিয়ে বের হলেন। কলেজে চিল্লাপাল্লা শুরু হয়ে গেছে। সবাই ব্যস্ত হয়ে গেছে মন্ত্রী সাহেবকে দেখার জন্য। অন্তর যেই তার বাবার কাছে আসলো তখন পুরো কলেজ স্তব্ধ হয়ে গেল। এ যেন এক অন্য অন্তরকে দেখছে তারা। চোখে বিশ্বাস করতে পারছে না কলেজের ছাত্রছাত্রীরা। কেউ কেউ বলাবলি করতেছে,
এই এইটা অন্তর না?
হ্যাঁ, অন্তরই তো মনে হচ্ছে।
বাবা ওকে দেখছিস? আমি তো ক্রাশ খাইছি।
আরে তুইও বলতেছো এইটা? যেই সময় ও নর্মাল কাপড় পরেছিল তুই তো ওই সময় ওকে দেখতেই পারতি না।
আরে এইটা ওই সময় তো।
হইছে হইছে, আর বলা লাগবে না। আসলে অন্তরটা কে, আর আসলে ও মন্ত্রীর সাথে কি করতেছে এখানে?
কি জানি।
সায়রা এক ধ্যানে অন্তরের দিকে তাকিয়ে আছে। এ যেন এক অন্য অন্তর, যেই অন্তরের সাথে কোনো মিল নেই আগের অন্তরের। ধুর, যেটাই হোক ও আসছে এটাই অনেক। কত কিউট লাগতেছে ওকে, ইচ্ছা করতেছে এখনই গিয়ে খেয়ে ফেলি ওকে।
এই তোমরা সবাই ওনাকে স্টেজে আসতে দাও।
আরে আরে গাইস, কোথায় যাচ্ছেন? আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, একটা like comment করে যান। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাদের সামনে এগোনোর অনুপ্রেরণা। আপনারা যখন ভালো কিছু কমেন্ট করে যান তখন আমাদের কষ্টটা সার্থক হয়। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে তাহলে খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো অবশ্যই গল্পটি কেমন হলো সেটা বলতে কিন্তু ভুলবেন না।